রাজধানীর হাতিরঝিলের প্রবাহ বন্ধ করে গড়ে ওঠা পোশাক খাতের উদ্যোক্তাদের সংগঠন বিজিএমই এর ষোলোতলা এই ভবন ভেঙে ফেলা হয় দুই হাজার বিশ সালে। কারণ ছিল নিয়ম অমান্য করে হাতিরঝিল লেক নষ্ট করে বানানো হয়েছিল এই ভবন। কিন্তু এবার খোদ সরকারই ভরাট করেছে সেই হাতিরঝিল লেক। লেকের একটি অংশ ভরাট করে বানানো হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প, যা এক্সপ্রেসওয়ের কারওয়ানবাজার অংশ থেকে পান্থকুঞ্জ পার্ক দিয়ে নামানো হচ্ছে। সরেজমিনে দেখা গেছে কারওয়ানবাজার অংশের রেললাইনের দুই পাশের লেকের তিন দিক থেকেই ভরাট করে ফেলা হয়েছে, যাতে লেকের এই দুই অংশের প্রায় অর্ধেকই ভরাট হয়ে গেছে। এরই মধ্যে বেশ কিছু পিলারও বসানো হয়েছে লেকের ভেতরেই। নগর পরিকল্পনাবিদরা বলছেন যে র্যাম্পের জন্য হাতিরঝিলের একটি অংশ ভরাট করা হয়েছে তা রক্ষা করেই বাস্তবায়ন করা যেত এই প্রকল্প।
আমরা মনে করি যেত যদি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে অ্যালাইনমেন্টটা ঠিক করা হতো তাহলে হয়তো বাঁচানো যেত। প্রয়োজনীয়তাটা পুনর্নিরীক্ষা করা দরকার যে আসলে এটা প্রয়োজন কিনা এবং এটার জন্য কি কি বিকল্প আছে, সেইগুলো পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করে সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল, যেটা করা হয়নি। অরিজিনাল যে প্রকল্প সেই প্রকল্পের সাথে এটা ছিল না, এটা বর্ধিত অংশ।
পরিবেশবিদরা বলছেন, রাজধানীর ভেতরে এভাবে লেক ভরাট করে অবকাঠামো নির্মাণ আত্মঘাতী।
আরো বড় পরিসরে সংরক্ষণ আমরা চেয়েছিলাম, কিন্তু একই জায়গাতে যখন বিল্ডিংটা ভাঙার পরে সেটি যখন রিস্টোরেশন মাত্র করা শেষ হলো হাতিরঝিলকে, তখনই সেখানে আবার এলিভেটেড এক্সপ্রেসওয়ের আবার যখন পাইলিং করে পিলার নামানো হচ্ছে, চল্লিশটা পিলার ওইখানে দেওয়া হচ্ছে, তখন আসলে হতাশই হতে হয় পরিবেশ সংরক্ষণের এই দৈন্যতা দেখে। আমরা ব্যাকফুটে চলে গেলাম, আবার আবার আমরা সেই হাতিরঝিলকে এখন ডোবা বানিয়ে ফেললাম, সেটি আমরা এখন পুকুর সাইজ করে ফেললাম।
লেক ভরাট করে অবকাঠামো নির্মাণ আইন পরিপন্থী বলে জানিয়েছে পরিবেশ অধিদপ্তর।
লেক ভরাট করলে তো এটা তো বৈধ হবে না, এবং আমাদের পরিবেশ ছাড়পত্র যখন আমরা দেই এই ধরনের কোনো জলাধার ভরাটের কোনো অনুমতি দেওয়া হয় না। তো এটা পরীক্ষা করতে হবে এবং আমাদের আমাদের এনফোর্সমেন্ট উইং আছে, নিশ্চয়ই তারা দেখছেন। লেক ভরাট করে যদি কনস্ট্রাকশন কাজ করতে হয় সেটা তো আমরা অ্যালাউ করব না। তা আন্তঃমন্ত্রণালয়ের বিষয় এবং পরিবেশ ছাড়পত্রের শর্ত ভঙ্গের বিষয়।
লেক ভরাট করে এক্সপ্রেসওয়ের র্যাম্প নির্মাণের বিষয়ে প্রকল্প পরিচালকের দাবি ভিন্ন।
কাজ হয়ে গেলে এগুলো সব উঠে যাবে, এগুলো তুলে আবার আমরা আগের অবস্থা নিয়ে এসে দেবো। পিলারগুলো তো সাইড দিয়েই থাকবে কিছু, বাট তাও পার্ক পার্ক এসে যাচ্ছে সব পিলারগুলো। এখানে অনেক প্রতিবন্ধকতা আছে, অনেক কিছু চিন্তা ভাবনা করেই তো এগুলো চিন্তা ভাবনা করছে। হ্যাঁ।
লেক বাঁচাতে র্যাম্পের নকশা পরিবর্তন বা পরিমার্জনের দাবি জানিয়েছেন পরিবেশ সহ সংশ্লিষ্ট সবাই। Monirul Sohag, D B C news, Dhaka.
বদলে গেছে হাওয়া। ফরিদপুর শহরের রাজনীতি এখন নির্বাচনমুখী। চায়ের দোকান থেকে অফিস পাড়া, সবখানে আলোচনা, ভাবনা, সংস্কার আর আগামী জাতীয় নির্বাচন। রাজনৈতিক দলগুলো নেতাকর্মীদের চাঙ্গা রাখতে নিচ্ছে নানা কর্মসূচি। দলের ভেতর কোন্দল রেখেই শহরের ওয়ার্ডে ওয়ার্ডে আহ্বায়ক কমিটি গঠনের কাজ করছে বিএনপি। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ও কেন্দ্রীয় মহিলা দলের যুগ্ম সম্পাদক নাইবা ইউসুফের সমর্থকরা কর্মসূচি করছেন আলাদা আলাদা। নির্বাচনে দলের মনোনয়ন চাইতে পারেন নায়েবা ইউসুফ সহ জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ইসা ও কেন্দ্রীয় যুবদল নেতা মাহবুবুল হাসান পিঙ্কু।
ফরিদপুর মহানগরকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার চেষ্টা করছি এবং আমাদের নেতার যে কর্মসূচি দেওয়া আছে সেই কর্মসূচি অনুসারে মানুষের পাশে আমাদের রাজনৈতিক আদর্শকে নিয়েই আমরা অগ্রসর হচ্ছি।
স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য Bangladesh এর মানুষ বসে আছে। Bangladesh কে একটা প্রকৃতপক্ষে একটা উন্নয়নশীল দেশে পরিণত করতে পারবো না যদি না একটি সরকার গঠন হয় এবং বিএনপি সেই সরকারের দায়িত্বে আসে। ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বিএনপির সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে।
অবস্থান শক্তিশালী করতে মাঝে মধ্যেই সভা সমাবেশ করছে জামায়াত। ওয়ার্ডে ওয়ার্ডে গঠন করা হয়েছে নতুন কমিটি। জামায়াত নেতারা জানিয়েছেন, ফরিদপুর তিন আসনে তাদের প্রার্থী হবেন কেন্দ্রীয় নেতা প্রফেসর আব্দুত তোয়া।
মানুষ যেই Bangladesh দেখতে চায় সেরকম একটা Bangladesh আমরা উপহার দিতে পারি, সেই জন্য আমরা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি। আর কোনো স্বৈরাচার আমাদের উপরে আসতে না পারে, বসতে না পারে, সেই দিকে আমাদেরকে খেয়াল রেখে যাতে সংস্কার এবং নির্বাচন দুইটাই হয় সেটা আমরা আশা করব এই সরকার দ্রুততম সময়ের মধ্যে সেটা দিবে।
তবে পুরোপুরি সংস্কারের পরই নির্বাচনের কথা ভাবতে চাইছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
বিগত সরকার যেভাবে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির একটা প্রভাব ছড়িয়ে গিয়েছে, ওইটা আগে মাটি দিতে হলে সবচেয়ে প্রথম দরকার সংস্কার। সংস্কারটা পরিপূর্ণ হয় তাহলে আমরা নির্বাচনের কথা ভাবব।
দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচনের তাগিদ সুশীল সমাজের প্রতিনিধিদের।
দেশ ও জাতির অস্তিত্ব রক্ষা, বৈদেশিক শক্তির আক্রমণ এবং দেশের মধ্যে বিভিন্ন অপশক্তির তৎপরতা যাতে বাড়তে না পারে, এ কারণে ন্যূনতম কিছু সংস্কার করে বর্তমান সরকারের উচিত হবে দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়া।
তবে নির্বাচন বা সংস্কার নিয়ে সরব হয়ে ওঠা মাঠের রাজনীতিতে নেই আওয়ামী লীগ ও জাতীয় party. D B C news desk.
আব্বা, আচ্ছা তাড়াতাড়ি হচ্ছে গো।
মারা গাছ মারে সোনা পিনে।
পাঁচ বছরের এই ছোট্ট শিশুটি বাবার কাছে আকুতি জানাচ্ছে। মূলত পনেরো সেকেন্ডের এমন একটি ভিডিও তৈরি করে অপহরণকারীরা তার বাবার কাছে পাঠিয়েছে গত দশই জানুয়ারি রাতে।
মাটির মাঝে এরকম করে ঢুকায় আমার কাছে ভিডিও পাঠাইছে। আপনি দেখেন আপনার বাচ্চা মাটি ঢুকে রাখছি, টাকাগুলো দিলে দেন ষোলো লক্ষ টাকা, আপনারে মানে কি আবার হলে মারি ফেলবো এরকম বলছে, কিনে বিক্রি করবো এরকম বলছে। আমার অনেক বই দেখাইছে। আমি পাঁচ দিন পরে পঞ্চাশ হাজার করে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করছিলাম, মসজিদ তো চাঁদা করি মানুষের তো উদ্ধার করি আরে টাকাগুলো দিয়েছিলাম, ও বাচ্চা দিয়ে নাই।
ভিডিওটি হাতে পাওয়ার পর আব্দুর রহমান বুঝতে পারেন তার ছেলেকে অপহরণ করা হয়েছে। সঙ্গে মুক্তিপণ দাবি করা হয়েছে সাত লাখ টাকা।
তো দুদিন পরে আবার কল দিয়ে বলছিল টিয়া দু লাখ টাকা দে, নাহলে বাচ্চা মারি ফেলে এরকম বলছে। আমি হয়তো আমি টাকা আমার কাছে অনেক টাকাগুলো নেবে আর আমার বাচ্চাটা মারি ফেলে ফেলেন, আমি টাকাগুলো দিতে পারবো না। হ্যাঁ হয় এবার আমি মানে আজ বাজ্যা তো মসজিদত তো চাঁদা করি আরে মাগি কুঁজি আরে মানুষের তো উদ্ধার করি আরে মানে কি আর দুই লাখ দশ হাজার টাকা আরে বাচ্চারে উদ্ধার করছিলাম।
উখিয়ার এই আশ্রয় শিবিরেই জন্ম আরকানের। সপরিবারে থাকেন উনিশ নম্বর ক্যাম্পের সি পনেরো ব্লকে। অপহরণের আট দিন পর গত ষোলোই জানুয়ারি সন্তানকে ফেরত পান আব্দুর রহমান। তবে এখনও জানেন না তার ছেলেকে কিভাবে বা কাদের মাধ্যমে অপহরণ করা হয়েছিল।
কুতুপালং বাজারে লামা কুতুপালং বাজারের দোকান ভাই তো এম এস হসপিটাল আছে, হসপিটালের আঙ্গাসতলা লামাজি রাতের এগারোটা বাজে, রাতের এগারোটা বাজে লামা দিকে গিয়ে আর তুই না ভাই, আর তো সাড়ে এগারোটা বাজে ওকে দোকানদার ভাই দোকানদার ভাই আরে লজে ঘরত গলাই জিল। হ্যাঁ আবার এই তো বিনা বিটিভি করে নেট গুরু সারি দিয়ে নেটত আর খবর ভাই যাই আরে যোগাযোগ করে আরে যাই আরে দিনের নটা বাজে নাকি।
হাত পা বাঁধা ছবির তরুণটির নাম সৈয়দ নূর। পরিবার সহ থাকেন কুতুপালং ক্যাম্প দুইয়ে। নূরের বোন জানান, গত চৌঠা জানুয়ারি রাতে তার মোবাইলে অজ্ঞাত একজন ফোন করে নূরকে অপহরণ করার তথ্য জানায়। মুক্তিপণ হিসেবে দাবি করা হয় দশ লাখ টাকা।
তোর বাইরে টিয়া দশ লাখ দিয়ে লই জায়গায় সই তোর ভাই না হয়তো টিয়া দশ লাখ দিয়ে হাল্লা বিনা এগারোটা বাজে হতা হতা কল মারিছে হই এ হয় মতো আর বেগুন আপিটো গিয়ে আর মায়ও আসিল। এ হয় আলা টিয়া হড় ভাইতাম হয় মসইত যায় হরাত তুলি বাইবেন তো কেঁচুলে ঘর কাম বেশি ফেলা ইক্ষাতো তিক্ষাতো করি। এ হয় দিনে দুইবার দুইবার কল করি তার মারি মারি আর আর বিডি বিদে ইচ্ছা করে ইচ্ছা করে আর আবার রাত তিন লাখ আর এক কাদা ঘর বানাই দিয়ে তো পঞ্চাশ হাজার আনি সাড়ে তিন লাখ টাকা ভরি দিয়ে রে তার বাইরে আবার শনিবার দিন লেগে আর শনিবার দিন আসর তোমাদের এম আশা ভরসা টাল মাদে এই দিয়ে তো ভাই হদা আরেক আনতে লই যাবে বাইরের বার করি আরে গাড়ি দিয়ে যা করি গরম মাদানি।
নূরের সাথে কথা হয় ক্যাম্পে। বললেন, বাজারে যাওয়ার সময় একটি মাইক্রোবাসে তুলে নিয়ে যাওয়া হয় তাকে।
তরকারি বাজারে গেছি, রাস্তার পাশে একটা হাইস গাড়ি আছে, হাইস গাড়িতে ধাক্কা মাইরা উঠাইয়া নিয়ে গেছে। কোথায় নিয়েছে আমি জানি না, আমার চোখ বান্ধা ছিল। আর পাহাড়ে ঢুকে ফেলছে, পাহাড়ে নিয়ে গেছে। পাহাড়ে নেওয়ার পর খানা দেওয়ার সময় আমার চোখ খুলা দিত, তোমাকে মায়েরা ফিল্ম যদি টাকা না দেয়, টাকা দিতে বলো আপনার মাকে, এরকম দুই দিন মূল আমি ফোন নম্বর দেখাই দিইনি। তারপর যখন মারা ধরা করতেছে আমি ফোন নম্বর দেখাই দিছি।
ক্যাম্প চোদ্দ এর বাসিন্দা আবু ইউসুফের অভিজ্ঞতাও প্রায় একই রকম। সিএনজির মধ্য থেকে নিয়ে যাওয়া হয় গত পয়লা জানুয়ারি।
ছ লক্ষ টাকা আমাকে টাকা দিলে ওনারা সারি দিবে, টাকা না দিলে মারি ফেলবে। তাহলে আমি ওনাকে বলছি, ভাই আমার কাছে ছ লক্ষ টাকা নাই, হঠাৎ যদি আমরা দিতে পারতাম আমরা তো এখন দিয়ে দিতাম। আপনি যদি ওনাকে আমার মা কানে দিবার আগে আপনি কি আমাকে মার ফেললে অনেক ভালো হবে, আমি অনেক খুশি থাকবো। মেট্টি নিচে যাইলে তাহলে ওনারা কিছু বোঝে নাই, দাল হয়েছে, তাহলে এত বড় এত বড় লটি হয়েছে, আমাকে অনেকগুলো মার মার মারধর করছে। কোথাও কোথায় কিসে ওগুলো আমি কিছু বুঝতে পারছি না, কার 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 কাছে কিসে টাকার জন্য আমি কিছু বুঝতে পারছি না। তাহলে কিভাবে টাকাটা জোগাড় করছে।
ক্যাম্পের বয়োজ্যেষ্ঠরা বলছেন, অপহরণ বন্ধে সরকারের আরও সোচ্চার ভূমিকা প্রয়োজন।
বাচ্চা উচ্চা সাথে যদি খেলা করতে করতে যাইলে হেতে দড়ি লই যাগই, দড়ি লই যাই বাদি বাজাইয়ারে মুনারিল। সরকারের আইনের ব্যবস্থা লইবলে আর একখানা করে চাই।
পুলিশ বলছে, অপহরণ এবং মানব পাচার বন্ধে সব রকম চেষ্টা করা হচ্ছে।
সবগুলো বিষয় আমরা ফোকাস করে জেলা পুলিশ কাজ করছে। সম্প্রতি পুলিশের অনেক অভিযানে বেশ কয়েকজন মানব পাচারকারী গ্রেপ্তার হয়েছে, মানব পাচারের ভিকটিম উদ্ধার হয়েছে। তো এই বিষয়ে পুলিশ আন্তরিকভাবে কাজ করছে।
অপহরণের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সাহায্য করার বদলে প্রশ্ন তোলেন, একজন রোহিঙ্গার পক্ষে কিভাবে মুক্তিপণের টাকা দেয়া সম্ভব, এমন অভিযোগ ভুক্তভোগীদের। Rajib Ghosh, D B C news, Ukhia, Cox's Bazar.
Rowmari উপজেলার ভারত সীমান্তবর্তী নতুন বন্দর এলাকার অবস্থান রৌমারী শুল্ক স্টেশনের। এটি পূর্ণাঙ্গ বন্দর না হলেও স্বাধীনতার পর থেকেই আমদানি রপ্তানিতে ব্যবহার করে আসছে দুই দেশের ব্যবসায়ীরা। পাথর, কয়লা ও প্লাস্টিক সহ বিভিন্ন পণ্য আনা নেওয়া হয় এই পথ দিয়ে। তবে গত বছরের শুরুর দিকে বাড়ানো হয় আমদানি করা পণ্যের ওপর শুল্ক। এতে খরচ বাড়ায় টিকে থাকতে না পেরে আমদানি রপ্তানি বন্ধ রাখেন ব্যবসায়ীরা।
সরকার পর্যায়ে আলোচনা করে স্থলবন্দরটি যদি একটু খুলে দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে হয়তোবা পরিবার পরিজন নিয়ে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন চলতো।
সরকারের কাছে আবেদন, এই বন্দরটা যেভাবে চালু হয় সে ব্যবস্থা করবেন দুই দেশের সরকার মিলিয়ে।
এতে সরকার যেমন বিপুল রাজস্ব হারাচ্ছে, তেমনি কর্মহীন হয়ে পড়েছেন বন্দরের ওপর নির্ভরশীল মানুষ।
এখানে আমরা কর্মসংস্থান করি, কাজকাম করি, প্রায় আট দশ হাজার লেবার কাজ করে। অনেকদিন যাবৎ বন্ধ হওয়াতে আমরা কোনো কাজকাম করতে পারতেছি না।
আমরা কি করে খামু? আমাদের এলাকার মানুষ অনেক বর্তমানে অনেক কষ্ট আছে।
এ ব্যাপারে কর্তৃপক্ষের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছেন ব্যবসায়িক নেতারা।
শুল্ক স্টেশন সহ সকল পক্ষের সঙ্গে আলোচনা অব্যাহত রেখেছি, যাতে দ্রুত পোর্টটি সচল হয় এবং এখানে অনেক মানুষের কর্মসংস্থান এবং ব্যবসায়িক কার্যক্রম যেন পুনরায় সচল হয়।
এই বারো টনের জায়গায় আমাদের কাস্টমরা শুল্ক বৃদ্ধি করে পঁচিশ টনের ট্যাক্স নেয়।
পঁচিশ টনের ট্যাক্স দিয়ে আমরা লাভ করে পারিনি, লস খাইছি, যার দরুন আমরা এই পাথর আমদানি বন্ধ রাখছি।
সবার সাথে কথা বলে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
আমরা চেষ্টা করছি যে সরকারিভাবে এটিকে পুনরায় চালু করার ক্ষেত্রে যেভাবে যে প্রসিডিউর মেনটেন করা সেদিকে যাওয়া এবং এই অনুন্নত একটা উপজেলাকে উন্নয়নের দিকে ধাবিত করার জন্য আমরা চেষ্টা করছি।
সম্ভাবনাময় এ শুল্ক স্টেশন দিয়ে আবার আমদানি রপ্তানি চালু করার পাশাপাশি এটিকে পূর্ণাঙ্গ বন্দরে রূপ দেওয়ার দাবি স্থানীয়দের। D B C news desk.
সবুজ পাতার আড়াল থেকে মুখ উঁচু করে হাসছে সূর্যমুখী ফুল। শীতের হিমেল বাতাসে দোল খেতে খেতে যেন আমন্ত্রণ জানাচ্ছে প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করার। দূর থেকে দেখলে মনে হবে বিশাল আকারের হলুদ গালিচা বিছানো। চোখ জুড়ানো এমন অপরূপ সৌন্দর্যের দেখা মিলবে নরসিংদী সদরের নাগরিয়াকান্দি এলাকায়। মাঘের রোদ কুয়াশার কানামাছিতে অপরূপ এ সূর্যমুখীর রাজ্য গড়ে তুলেছেন তৌহিদুল ইসলাম মাসুম। মেঘনার তীরে পনেরো বিঘার এ বাগান যেন শিল্পীর তুলিতে আঁকা অপরূপ কোনো ছবি। সূর্যমুখীর এই স্বর্গরাজ্য দেখতে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসছেন প্রকৃতিপ্রেমীরা। সকাল থেকে বিকেল পর্যন্ত বন্ধুবান্ধব ও পরিবার নিয়ে যে যার মতো উপভোগ করছেন সূর্যমুখীর শোভা।
এত মজার জিনিস এই জায়গাটা, যে না আসবে সে বুঝবে না। আমরা প্রথম আসছি, আমরা অনেক আনন্দিত এই জায়গায় এসে।
ঢাকা শহরের মানুষ ইট পাটকেলের মধ্যেই বড় হই, তো তারা হচ্ছে এরকম প্রকৃতির সৌন্দর্য যেখানে পাই সেখানেই ছুটে যাই।
আমার খুবই ভালো লাগছে, এটা খুবই মনোরম একটা পরিবেশ।
উদ্যোক্তা জানান, বাগানটিকে কাজে লাগিয়ে বাড়তি আয় হচ্ছে তার। বিঘা প্রতি চল্লিশ হাজার খরচের বিপরীতে আয়ের লক্ষ্যমাত্রা এক লাখ টাকা।
চার বছর যাবৎ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি এবং প্রতিদিন এখানে আমাদের গড়ে এক হাজার লোকজন আসে, আর ছুটির দিনগুলোতে হয়তো বা তিন হাজার চার হাজার লোকও আসা যাওয়া করে। আর এখানে আমি এবার করেছি পনেরো বিঘা জমিতে সূর্যমুখী চাষ।
সূর্যমুখী চাষে উদ্যোক্তা বাড়াতে সব রকম প্রশিক্ষণ দিচ্ছে জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমাদের বিভিন্ন ধরনের সহযোগিতায় সূর্যমুখীর আবাদ করে সেখানে কিন্তু অনেক দর্শনার্থীদের উনি আকৃষ্ট করতে পেরেছেন এবং সেখানে আমাদের একটা ইকো ট্যুরিজম ইতিমধ্যে গড়ে উঠেছে।
বাগানের প্রবেশ মূল্য ত্রিশ টাকা। প্রতিদিন টিকিট বিক্রি করে প্রায় পঞ্চাশ হাজার টাকা আয় বাগান মালিকের। ছুটির দিনে আয় দ্বিগুণ। চলতি মৌসুমে জেলার ছয়টি উপজেলার প্রায় বিশ হেক্টর জমিতে চাষ হয়েছে সূর্যমুখীর। D B C news desk.